হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সো প্রধানমন্ত্রী হয়ে সব থেকে বড় সিদ্ধান্ত মোদী সরকারের তরফ থেকে আসছে এবং যেটা নিয়ে বিভিন্ন নিউজ পেপারে কিন্তু ট্রেন্ডিং হচ্ছে। তোমরা জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থার্ড টাইমের জন্য অর্থাৎ তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছে এবং কালকে সেই শপথ গ্রহণের পর্ব ছিল, যেখানে টোটাল বাহাত্তর জন কাউন্সিল অফ মিনিস্টার প্রধানমন্ত্রী মোদী সরকারের আন্ডারে কিন্তু মিনিস্ট্রি পদে কিন্তু পাচ্ছে এবং প্রধানমন্ত্রী পদে এসে প্রথম যে ফাইলটা সেটা সাইন করলো সেটা হচ্ছে কৃষকদের জন্য পিএম কিষাণ নিধি স্কিম। তোমরা জানো কৃষক আন্দোলন নিয়ে মোদী সরকারের ওপরে অনেক অ্যালিগেশন কিন্তু এর আগে এসছে, তাই প্রধানমন্ত্রী প্রথম পদে এসে যেটা সাইন করলো সেটা হচ্ছে পিএম কিষাণ নিধি স্কিম। এবার এই স্কিম আসার আগে তার আগে বুঝতে হবে এই ক্যাবিনেটে কতজন মিনিস্টার রয়েছে, কতজন মিনিস্টার অফ স্টেটস রয়েছে এবং ইন্ডিপেন্ডেন্ট চার্জে রয়েছে। দেখো, কাউন্সিল অফ মিনিস্টারের আন্ডারে টোটাল তিরিশ জন ক্যাবিনেট মিনিস্টারকে বসানো হয়েছে, পাঁচজন মিনিস্টার অফ স্টেটকে বসানো হয়েছে যারা ইন্ডিপেন্ডেন্ট চার্জে রয়েছে এবং ছত্রিশ জন মিনিস্টার অফ স্টেটকে বসানো হয়েছে যারা যে কাউন্সিল অফ মিনিস্টার রয়েছে তাদেরকে হেল্প করবে। এবং জেনে রাখো, এদের মধ্যে নতুন কিন্তু তিনজন ফর্মার চিফ মিনিস্টার, বিভিন্ন স্টেটের যে মুখ্যমন্ত্রী ছিল তাদেরকে কিন্তু প্রথমবার কিন্তু কাউন্সিল অফ মিনিস্টারের মধ্যে নিয়ে আসা হয়েছে। এবং যেটা বলা হচ্ছে সুরেশ গোপী, তিনি কিন্তু প্রথম লোকসভা এমপি সিলেক্টেড হলো কেরালা থেকে এবং প্রথমবার মিনিস্ট্রি পদে কিন্তু চান্স পেল। এবার আসি কি পিএম কিষাণ নিধি স্কিম সম্বন্ধে। দেখো, এই যে পিএম কিষাণ স্কিম আছে সেটা কিন্তু টোটাল ছ হাজার টাকা বছরে কৃষকদের জন্য দেওয়া হবে। প্রত্যেক চার মাস অন্তর এই ইনস্টলমেন্ট টাকা কিন্তু আসবে, দু হাজার দু হাজার করে টোটাল তিনটে ইনস্টলমেন্টে কিন্তু ছ হাজার টাকা কিন্তু কৃষকদের দেওয়া হবে। তোমরা জানো মোদী সরকার যখন সেকেন্ড টার্মের জন্য এসেছিল তখন কৃষক আন্দোলন কিন্তু সব থেকে বড় একটা ইস্যু ক্রিয়েট হয়েছিল এবং এখনো পর্যন্ত সেই আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে। রিসেন্টলি কঙ্গনা রানাওয়াতের যে ঘটনা চণ্ডীগড় এয়ারপোর্টে হলো, এটা কিন্তু কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। তাই জন্যই হয়তো মোদী সরকার প্রথমেই এসেই কিন্তু কৃষকদের জন্য যে ডিসিশনটা নিচ্ছে তাতে বলা হচ্ছে যে কুড়ি হাজার কোটি টোটাল কিন্তু খরচা করা হবে কৃষকদের জন্য এবং প্রত্যেককে কিন্তু ছ হাজার টাকা করে বছরে দেওয়া হবে। এরপরে যেটা সব থেকে বড় ফাইল, যেটা বলতে পারো যে সর্বসাধারণের জন্য ইম্পর্টেন্ট, এরকম একটা ফাইল কিন্তু মোদী সরকারের তরফ থেকে ক্যাবিনেটে অ্যাপ্রুভ হলো, সেটা হলো প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা। তোমরা জানো যে প্রত্যেক বছর বহু মানুষ কিন্তু এই ঘর পায় প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে। তো এইবার যেটা মোদি থ্রি পয়েন্ট জিরো যে সরকার তৈরি হয়েছে তাতে বলা হচ্ছে প্রায় দু কোটির ওপরে কিন্তু ঘর তৈরি করা হবে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার মাধ্যমে। এবং এই সমস্ত কাজকর্ম কিন্তু কাউন্সিল অফ মিনিস্টার যারা রয়েছে তারা কিন্তু সামলাবে। এবং তোমরা জানো যে মোদি ক্যাবিনেটের কাউন্সিল অফ মিনিস্টারে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে একজন পার্সন হিসেবে উঠে যাচ্ছে তার নাম হচ্ছে জিতেন্দ্র সিং। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থেকে কাজ করবেন। সেটা বিভিন্ন দায়িত্ব যেরকম কি বিজ্ঞান প্রযুক্তি দপ্তর, পেনশন মন্ত্রক, এখানে দেখতেই পাচ্ছ মহাকাশ বিভাগ, পরমাণু শক্তি বিভাগ, প্রতিমন্ত্রী বিভাগ, এই সমস্ত বিভাগ কিন্তু মোদী সরকারের সঙ্গে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একজন কাউন্সিল মিনিস্টারকে অ্যাড করা হচ্ছে, তার নাম হচ্ছে জিতেন্দ্র সিং। এবং এর মধ্যে বেশিরভাগ দায়িত্ব কিন্তু প্রধানমন্ত্রী নিজের কাছেই রেখেছে। এরপরে যদি সব থেকে বড় দায়িত্ব দেখো সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, সেটা অমিত শাহের কাছে থাকছে এবং প্রতিরক্ষা মন্ত্রক কিন্তু রাজনাথ সিং এর কাছে থাকছে। বিদেশ মন্ত্রক গতবারের মতো সেম আছে, সেটা হচ্ছে এস জয় জয়শঙ্করের কাছে রয়েছে এবং সড়ক পরিবহন যে মন্ত্রক তার দায়িত্ব কিন্তু নীতিন গডকরি গতবারেও ছিল, এবারেও কিন্তু সেম থাকছে। অর্থ মন্ত্রকের দায়িত্বেও গতবারে নির্মলা সীতারমন ছিল, থ্রি পয়েন্ট জিরো মোদি গভর্নমেন্টের আন্ডারেও কিন্তু জেনে রাখো নির্মলা সীতারমনের কাছে কিন্তু এই দায়িত্বগুলো আসছে। এইবারে মোদির ক্যাবিনেটে নতুন করে জায়গা পাচ্ছে কিন্তু আরেকজন, নাম হচ্ছে জেপি নাড্ডা। তোমরা জানো কেন্দ্র সভাপতি ছিল বিজেপির, এখন তাকে কিন্তু স্বাস্থ্যের পাশাপাশি মানে স্বাস্থ্য দপ্তরও কিন্তু দেওয়া হচ্ছে জেপি নাড্ডা কাছে। তার সঙ্গে সঙ্গে রাসায়নিক এবং সার মন্ত্রকের দায়িত্ব কিন্তু পাচ্ছে জেপি নাড্ডা। শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু কৃষি মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন কৃষি কল্যাণের জন্য এবং গ্রাম উন্নয়ন উন্নয়ন গ্রাম উন্নয়নের দায়িত্ব যেটা সেটা কিন্তু শিবরাজ সিং চৌহানের কাছে থাকছে। চিরাগ পাসওয়ান তার কাছে কিন্তু ক্রীড়ার পাশাপাশি খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক বা ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির যে দায়িত্ব সেটা কিন্তু চিরাগ পাসওয়ানের কাছে আসছে। মনোহরলাল খাট্টার হরিয়ানা থেকে ফর্মার চিফ মিনিস্টার ছিল, তাকে আবাসন ও নগর বিষয়ক মন্ত্রকের দায়িত্ব কিন্তু বসানো হয়েছে। এবার মোদী সরকারে কিন্তু বেঙ্গল থেকে দুজনকে হচ্ছে দুজন আসছে, একজন হচ্ছে দুজনেই কিন্তু প্রতিমন্ত্রী পদে আসছে, একজন হচ্ছে শান্তনু ঠাকুর আর একজন হচ্ছে সুকান্ত মজুমদার। এই দুজনকে বাংলা থেকে কিন্তু করা হয়েছে। তো বুঝতেই পারছো যে মোদী সরকারের এই মুহূর্তে দুটো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কৃষক আন্দোলন বা কৃষকদের নিয়ে ভাবা, অ্যান্ড সেকেন্ড হচ্ছে হচ্ছে পভার্টি, বা আমরা বলতে পারি যে এই মুহূর্তে যে গরিব মানুষের সংখ্যা যে ধীরে ধীরে বাড়ছে, বা আমরা বলতে পারি যে আস্তে আস্তে যে আমাদের যে ইনকাম ইনইকুয়ালিটি তৈরি হচ্ছে সেটাকে যাতে কমানো যায় এবং প্রত্যেকের কাছে যাতে একটা পাক্কা হাউস, যেটা মোদী সরকার বারবার বলতে থাকে যে প্রত্যেকের কাছে কিন্তু একটা বাড়ি, পাকা বাড়ি কিন্তু থাকবে, সেই লক্ষ্যে কিন্তু দুটো ফাইল কিন্তু সাইন হলো। একটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা আর একটা হচ্ছে P M Kisan Nidhi scheme. So hopefully ভিডিওটার মাধ্যমে বুঝতে পারলে, ভিডিওটার যা কিছু স্কিম সেগুলো ডিসকাস করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর মাস্ট এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাতে নতুন করে জয়েন করে থাকো। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.